বর্তমান সময়ে মানুষ ai দিয়ে অনেক সুন্দর সুন্দর ছবি তৈরি করে নিতেছে। তো এই ধরনের সুন্দর সুন্দর ছবি আপনিও তৈরি করে নিতে পারেন। তো এর ফুল অনেক ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, তো চাইলে আপনারা ওখান থেকে দেখে নিতে পারেন। তো আজকের ভিডিওতে আমি যেটা দেখাবো যে আপনারা কীভাবে সম্পূর্ণ একটা পাসপোর্ট সাইজের ছবি তৈরি করবেন। সম্পূর্ণ পাসপোর্ট সাইজের ছবি যেটা অনেক সুন্দর এবং দেখতে রিয়েলিস্টিক লাগে। তো এর জন্য বেশি কিছু না, এর জন্য আমরা চলে যাব ক্রোম ব্রাউজারে। তো ব্রাউজারে আসার পর এখানে গুগল ai studio লিখে সার্চ করব। তো এ গুগল ai স্টুডিওর ওয়েবসাইটটা চলে আসবে, আমরা এখানে প্রবেশ করব। করার পর দেখেন এখান থেকে নিচে প্লাস চিহ্নে ক্লিক করব। ক্লিক করে আপলোড ইমেজ, এখানে আমাদের একটা ফটো দিয়ে দেবো যেটা অনেক ভালোভাবে আমাদের মুখমণ্ডলটা বোঝে। তো এখানে পিকটা দিয়ে দেওয়ার পর একটা ফর্ম এখানে আমরা দিয়ে দেবো। তো ফর্মটা আমরা এখানে দিয়ে দিব। ফর্মটা দিয়ে দেওয়ার পর কি করব, আমরা এখানে সেন্ড করে দিব। তো এই ফর্মটা কই পাবেন? এই ফর্মটা আপনারা আমার telegram চ্যানেলে পেয়ে যাবেন। আমার telegram চ্যানেলের লিঙ্ক ডেসক্রিপশন বা কমেন্ট বক্সে পেয়ে যাবেন, বা আমার আইডির বায়োতেও পেয়ে যাবেন, আপনারা ওখান থেকে অ্যাড হয়ে নেবেন। তো দেখেন এখানে আমাদের একটা, আমাকে একটা পাসপোর্ট সাইজের ছবি আমার তৈরি করে দিয়েছে, অনেক সুন্দর দেখতেন, অনেকটা রিয়েলিস্টিক লাগতেছে, আমার ফেসের সাথে পুরোপুরি ম্যাচিং খাইছে। দেখেন পুরোপুরি ম্যাচ করছে, দেখেন অনেক সুন্দরভাবে। দেখেন আপনারা হয়তো ফটোশপ বা অন্য কোনো অ্যাপস দিয়ে এইটা তৈরি করতে অনেক সময় লাগবে। তো এখানে আপনারা এক ক্লিকে মাত্র একটি ফর্ম পেস্ট করার মাধ্যমে আপনারা এটা পাসপোর্ট সাইজের ছবি তৈরি করে নিতে পারেন। তো এই ধরনের ছোটোখাটো টিপস পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, আর যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা অবশ্যই চ্যানেলটিকে ফলো করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য।